পঞ্চায়েত নির্বাচনে ভরতপুরের ১ নম্বর ব্লকে কংগ্রেসের মান বাঁচিয়েছিল ভরতপুর পঞ্চায়েত। তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়েছিল। কংগ্রেসের ওই বোর্ড ৬ মাসও টিকল না। লোকসভা ভোটের মুখে গতকাল অর্থাৎ রবিবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের কংগ্রেসের ভরতপুর পঞ্চায়েত প্রধান সহ ৩ জন কংগ্রেস ও ২ জন সিপিএম সদস্য যোগ দিলেন ঘাসফুল শিবিরে। ফলে পঞ্চায়েতের নিয়ন্ত্রণ হারালো কংগ্রেস, শাসক দলের হাত মজবুত হলো। দলের একাংশ কাজে বাধা সৃষ্টি করেছিলেন, সেই কারণেই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসেছেন বলে দাবি ওই সদস্যদের।
আমাকে যারা ভোট করেছে তাদের মধ্যেই ঝামেলা সৃষ্টি করছে, আমাকে উন্নয়ন করতে দিচ্ছে না।
মানে কংগ্রেসীরাই বাধা দিত উন্নয়নে?
হ্যাঁ,
বাধা দিত, কি বলতো, কি ধরনের বাধা পেতেন?
কী ধরনের বাধা, কোনো কাজ উন্নয়নে আগাইতে দিত না।
হ্যাঁ,
না, আমি তো প্রথম আগে আসিনি, তারা তো সবাই পালাচ্ছে, তাহলে আমি একা কী করি? উন্নয়নের জন্য আমি একসঙ্গে মিলেমিশে থাকছিলাম, কিন্তু তারা যদি আমাকে ছেড়ে চলে যেতে পারে, তাহলে আমি উন্নয়নের রাস্তা আমি যে জায়গায় পেয়েছি সেই জায়গাটা তো আমাকে ঠিকভাবে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেবল প্রধানের পদটা রাখার জন্যই যোগ দিলেন?
না, সকলকে দেখার জন্যে, সবারই কাজ উন্নয়ন চালানোর জন্যে, সকলকে সমান চোখেই আমি দেখছিলাম।
আচ্ছা, হুম।
6 মাস যেটুকুই দেখলাম সকলকে সমান চোখেই দেখেছি।
কংগ্রেস ছেড়ে তৃণমূলে ঢুকলেন, কোনো রকম চাপ সৃষ্টি হয়েছিল?
চাপ সৃষ্টি হয়নি, কিন্তু এমনিতে সব আমাকে উন্নয়ন করতে দিত না, এইটাই চাপ সৃষ্টি।
কারা দিত না সেটা কোন দল?
সেটা আমারই যারা মেম্বার ছিলেন তারাই দিত না, কংগ্রেসের দলে।
কোন দলে?
গতকাল করান্দি গ্রামে একটি যোগদান সভায় ভরতপুর পঞ্চায়েতের প্রধান অনিতা মণ্ডল সহ অন্যান্য সদস্যদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির ও ভরতপুর ১ নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম টার্জেন।
ভরতপুর ব্লকে অধীর চৌধুরী কোনো গড় নাই। একটা অঞ্চল যেটা কংগ্রেস দখল করেছিল, তো সেখানেও আমাদের 3-4টে মেম্বারের ডিফারেন্স ছিল। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এখানকার দুজন সিপিএমের মেম্বার প্রধান সহ তিনজন কংগ্রেসের মেম্বার, তারা আমাদের তৃণমূল দলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে যোগদান করেছে। এবং এই পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া ছিল, সেটা আমরা দখল নিলাম।
কিন্তু সদ্য তৃণমূলে যোগ দেওয়া সিপিএম সদস্যের বক্তব্য, প্রশাসন থেকে চাপেই এই দলবদল।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
আমরা ইলেক্টেড হয়েছিলাম সিপিআইএমের সিম্বল নিয়ে, তো বোর্ডকে সমর্থন জানিয়েছিলাম, কংগ্রেস বোর্ডকে। তো কংগ্রেসের সঙ্গে আমরা একমত হয়ে বোর্ড গঠন করেছিলাম। পঞ্চায়েত প্রধান সহ আমাদের দুই মেম্বার, অর্থাৎ সিপিআইএমের আহাদুন খাতুন ও মালতী হাজরা, দুজন সিপিআইএমের মেম্বারকে সমস্ত দিক থেকে কিছু কংগ্রেসেরই মেম্বার তারা সমস্ত দিক থেকে সুযোগ সুবিধা থেকে কাজ থেকে বঞ্চিত করছিল।
ধরো ধরো, আমি প্রশ্ন করি।
আমাদের দুই পঞ্চায়েতের যে মেম্বার আছে তাদের সমস্ত ওয়ার্ডের কাজ থেকে বঞ্চিত হচ্ছিলাম। নয় বলে এর অনেক আগে আমাদের যোগদান উচিত ছিল। প্রশাসনিক দিক থেকে বলুন, বিভিন্ন যে অ্যাঙ্গেল থেকে আমাদের চাপ সৃষ্টি হয়েছিল যে তৃণমূলে যোগদান করার জন্য।
অনেক আগে থেকে তৃণমূলীদের চাপ ছিল আপনাদেরকে যোগ করানোর জন্য, সেই জন্য সেই চাপের জন্যই কি যোগদান করলেন?
অফকোর্স অনেক আগে থেকে। চাপের জন্য না, আমাদের কোনো উন্নয়ন হচ্ছে না, আমাদের ওয়ার্ডে কোনো প্রকারে উন্নয়ন হচ্ছে না। এবং যারা যারা কিছু মেম্বার কংগ্রেসের মেম্বার, তারা তৃণমূলের একটা গ্রুপে সঙ্গে মিশে আমাদেরকে বঞ্চিত করছিল। তারা কি করছে, পঞ্চায়েত সমিতি থেকে সুযোগ নিচ্ছে, একেবারে পঞ্চায়েত থেকে সুযোগ নিচ্ছে।
কিন্তু এদিকে যে সদস্যদের বিরুদ্ধে অভিযোগ প্রধানের, সেই কংগ্রেস সদস্যদের বক্তব্য, প্রধান বিভিন্ন ফান্ডের টাকা নয়ছয় করছেন এবং নিজেকে বাঁচাতে দল বদল করেছেন। যদিও এই দলবদল কংগ্রেসকে যথেষ্ট দুর্বল করে তুলবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল, কিন্তু প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জির বক্তব্য, কংগ্রেস দলের কোনো ক্ষতিই হবে না।
তৃণমূল পার্টির কাজ হচ্ছে কংগ্রেসের মেম্বার ভাঙানো, কংগ্রেসের প্রধানকে ভাঙানো, ভয় দেখানো। এইসব করার মাধ্যমে তৃণমূল পার্টি কংগ্রেসকে প্রচণ্ড ভয় পায়। কোথাও কংগ্রেসের অতীতেও দেখেছেন এমএলএ ভাঙানো, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভাঙানো, এটা কংগ্রেস, এটা তৃণমূলের একটা স্টাইল যে তৃণমূল খুব ভয় করে কংগ্রেসকে, যে কংগ্রেসের জনপ্রতিনিধি রাখা যাবে না, রাখলে তাদের ভয়ে, তাদের সব কিছু আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, সব আছে, তাদের এমএলএ আছে, তবু তারা সাহস পায় না যে কী করে লোকসভার ভোটে আমরা লিড করব, সেটা ওরা ভয় পায়। তাই তারা প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে কংগ্রেসের প্রধানকে, কংগ্রেসের মেম্বারদিকে লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে তাদের দলে টেনে নিয়েছে। কারোর ব্যক্তিগত কথা তো আমি বলতে পারবো না, কারণ আমাদের কাজ ছিল এখানে তৃণমূল পার্টি বারবার রিগিং করেছে, নমিনেশন পেপার ফাইল করতে দেয়নি, কাউন্টিং করতে দিচ্ছিল না, পুলিশকে দিয়ে ভয় দেখাচ্ছিল। তারপরেও আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে ভরতপুরের পঞ্চায়েত আমরা গঠন করে দিয়েছিলাম এবং ভরতপুরের তৃণমূলকে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে ভরতপুরের কংগ্রেস পঞ্চায়েত গঠন করতে পারে। তারপরে পঞ্চায়েতে কোথায় কি হয়েছে সেটা প্রধান ভালোভাবে বুঝবে। এখন বিষয় হচ্ছে যে আপনার যখন যে দল থেকে ছেড়ে বেরিয়ে যাবে সে তো কারো ঘাড়ে না কারো ঘাড়ে দোষ চাপাবেই। আগেও 2019 সালে ভোট করেছিলাম, কেউ ছিল না আমাদের সঙ্গে। 2019 সালে যখন আমরা ভোট করেছিলাম তখন আমাদের সাথে কেউ ছিল না, যে কটা কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছে তারা সব তৃণমূলে জয়েন করেছিল। তারপরেও তো ভরতপুর 1 নম্বর ব্লক থেকে আমাদের লিড হয়েছিল। আর এখন তো এলাকার মানুষ কংগ্রেস ছাড়া কিছু চেনে না, অতএব এটা নিয়ে কোনো প্রভাব পড়বে না।